আচ্ছা তোমরা বলো, সারপ্রাইজ পেতে কারই না ভাল লাগে? আর সেটা যদি তার শখের মানুষের কাছ থেকে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই না। তো কিছুদিন ধরেই আমার খুবই পিৎজা খেতে ইচ্ছা করছিল, তো সেটা ওর কাছে কদিন ধরে আবদার করেছি। আর তারপরে দেখো এই যে আজকে দুপুরবেলাতে পিৎজা নিয়ে হাজির। আর সেই পিৎজাটা দেখে আমি যে কি পরিমাণে খুশি হয়েছি তোমাদেরকে আমি বলেই বোঝাতে পারবো না। সবে দুপুরবেলা স্নান টান করে এসে বসেছি, আর দেখি আমার হাতে এই যে এই প্যাকেটটা ধরিয়ে দিয়েছে। আর সেটা ধরানো মাত্রই আমি তো এটা খুলতে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু এতটাই এক্সাইটমেন্ট হয়ে পড়েছিলাম আমি কোন দিক দিয়ে খুলবো কিছুই বুঝতে পারছি না। তো ফাইনালি আমি কিন্তু এই পিৎজার প্যাকেটটা খুলেছি, আর এর ভেতরের এই পিৎজাটা দেখে কি যে ভালো লাগছিল দেখো, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। তোমাদেরও অবশ্য ভালোই লাগবে, জানি যে একটুখানি লোভ লাগতেই পারে, আমারও এখন লাগছে। তো যাই হোক, আমি তো এই পিৎজাটা পেয়ে ভীষণই খুশি হয়েছিলাম। তো ভাবছিলাম তাড়াতাড়ি আর কোনো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো সেই মতো আমি তো কোনো কথা না বাড়িয়ে আগেই একটা স্লাইস এখান থেকে নিয়ে এই যে ফার্স্ট বাইটটা দিয়ে দিয়েছে। আর এতটা টেস্টি ছিল না গাইস, কি আর বলবো। আমি এদিকে ফার্স্ট বাইট নিয়েছি, আর আমার বরবাবু জিজ্ঞাসা করছিল যে কেমন খেতে বলো, আর আমি তো কোনো কথা না বলে শুধু খেয়ে যাচ্ছিলাম আর খেয়ে যাচ্ছিলাম। তো লাস্টে আমি বলেই দিচ্ছি না দারুণ খেতে। আর আমি ভাবছিলাম যে আমি তো খাচ্ছি, বাট চিজের স্লাইসটা এইভাবে যে দেখাই সেরকম হচ্ছে না কেন। তো চিজটা একটু কম ছিল, বাট আমার দারুণ লেগেছে। তো আমি এদিকে খাচ্ছিলাম আর ওকে বলছিলাম তুমি একটু তাড়াতাড়ি টেস্ট করো, না হলে ঠান্ডা হয়ে যাবে, যেহেতু অনেকক্ষণই অর্ডার করা ছিল। আর এদিকে আমার অবস্থা দেখো, আমার অর্ধেক খাওয়া হয়ে যাওয়ার পরে আমার মনে পড়েছে একটু ছবি তুলতে হবে, তাই একটুখানি ছবি তুলে নিয়েছি। আর তারপরে আমি ওকে বলেছি তুমি একটু খেয়ে দেখো, আর ওরও তো দারুণ লেগেছে, রিয়াকশান দেখেই আমি বুঝতে পেরেছো, আমার আর বলা লাগবে না। আর এই যে একটুখানি কাছ থেকে দেখাচ্ছি আবারও তোমাদের, একটুখানি লোভ পাও তোমরাও। তো যাই হোক, পিৎজাটা তো দারুণ হয়েছে। দুপুরবেলা আমরা পিৎজা পার্টি করেছি, তারপরে সন্ধ্যাবেলা একটুখানি রেডি সেডি হয়ে ভাবছিলাম বাজারে যাব, কারণ কিছু কেনাকাটি করতে হবে, গরমকাল পড়েছে একেতেই। তাই চলে গেছিলাম সোজা একটা কসমেটিকের দোকানে। আর এই দোকানে গেলেই না আমার শুধু এত সুন্দর সুন্দর এই কানেরগুলো চোখে পড়ে। দেখো তোমরা নিজেরাই কি দারুণ দারুণ কানের, তাই না? কিন্তু ভাবছিলাম সামনে তো কোনো অকেশন নেই, এখন এই কানের কিনে কি করব, পুজোর সময় কিনবো। তো আমার কিছু ক্রিম আর সিঁদুর দরকার ছিল, তাই দোকান থেকে কিনে আমি ওখান থেকে সোজা বেরিয়ে চলে এসেছিলাম ফুচকার দোকানে। ভেবেছিলাম জল ফুচকা খাবো, বাট এত গরমের মধ্যে আমি জল ফুচকা না খেয়ে পাশের এক দোকান থেকে স্প্রাইট কিনে নিয়েছি। আমি এই স্প্রাইটটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর অর্ডার করেছিলাম দই ফুচকার। তো দই ফুচকা হচ্ছিল, ততক্ষণ আমি বসে বসে অপেক্ষা করছিলাম, কারণ ফুচকার দোকানে অনেক ভিড় ছিল। আর জানো তো, আমি সেই আমাদের বাড়ির ওখান থেকে আমার বাপের বাড়ি যেখানে, ওখানে চলে গেছিলাম ফুচকা খেতে, কারণ আমার ওইখানকার ফুচকাই একমাত্র খেতে ভালো লাগে। তো এদিকে দেখো অনেকের জল ফুচকা খাওয়া হয়ে গেছে, তারপরে কাকু কিন্তু এখন যাদের দই ফুচকার অর্ডার ছিল সেই দই ফুচকাগুলো বানানো শুরু করেছে। আর এই দই ফুচকা বানাচ্ছে আর আমি একটু ভিডিও করবো না, এটা তো হতেই পারে না। তো গাইস তোমরা বলো তোমাদের কোন ফুচকা ভালো লাগে, দই ফুচকা না জল ফুচকা?
এদিকে দেখো আমার কিন্তু দই ফুচকাটা রেডি হয়ে গেছে। তাই এখানে আমার বরবাবু আমাকে কিন্তু এক প্লেট দই ফুচকা দিয়ে দিয়েছে। আর এখন আমি টুকটুক করে বসে খাওয়া শুরু করে দিয়েছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তাই পা ব্যথা হয়ে গেছিলো, তাই যে টুলটা ছিল ওই টুলেই কিন্তু আমি এখন বসে পড়েছি। আর ফুচকাটা খেতে না দারুণ লাগছিল, কারণ ওই চাটনি যে দেয় না, ওই চাটনিটাই খেতে বেশি ভালো। তো এদিকে আমি ফুচকা খাচ্ছি আর আমার বরবাবু ফুচকা না খেয়ে ও জল ফুচকা খাবে বলে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওর নাকি আবার জল ফুচকা খেতে ইচ্ছা করছে। আমারও জল ফুচকা খেতে ভালো লাগে দই ফুচকার থেকেও বেশি, বাট জানি না কালকে আমার কি হয়েছিল, কালকে আমার একটুও জল ফুচকা খেতে ইচ্ছা করছিল না, আমি শুধু দই ফুচকাটাই খেয়েছি। আর এই যে এই বাবু দাঁড়িয়ে পড়েছে, আর ইনি তো প্রচণ্ড ঝাল দিয়ে ফুচকা খায়, তাই কাকুকে বলেছে ভালো করে ঝাল দিয়ে আলুটা মাখাবে। তো আলু তো ঝাল দিয়ে মাখিয়েছে, তারপরে যে ঝাল ঝাল ফুচকা এখন খাচ্ছে, আর ওর যে কি ভালো লাগছে মুখে আমি জানি না। ওকে আমি বারবার বলছিলাম যে তুমি দই ফুচকা খাবে না, বলছে হ্যাঁ খাবো, দাঁড়াও আগে আমি জল ফুচকাটা খেয়ে নিই তারপরে। তো ফাইনালি ওর জল ফুচকা খাওয়া কমপ্লিট। তারপরে ওর জন্য আমি দু পিস দই ফুচকা রেখে দিয়েছিলাম, সেটাই ও খেলো। আর দই ফুচকাটা আর বেশিক্ষণ রেখে দিলে একদম নরম হয়ে যেত, আর এই নরম হয়ে যাওয়ার ভয়তে আমি আবার ফুচকা প্যাকিং করে বাড়িতেও আনতে পারি না, দই ফুচকাটা বিশেষ করে। তো যাই হোক, দুজনে তো সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়েছিলাম আর বেশ ভালোই মজা করেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।